সাংবাদিক প্রতিবাদে মৌন পথে নামলেন সাংবাদিকরা আলিপুরদুয়ারে কর্তব্যরত অবস্থায় এক সাংবাদিককে মহিলা পুলিশ আধিকারিক প্রকাশ্যে মারতর ও হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বিভিন্ন মহল এই ঘটনার নিন্দা জানিয়েছেন অক্টোবর আলিপুরদুয়ার অনুষ্ঠানে চলাকালীন সময়ে একটি গন্ডকোলের ভিটে করতে যান সাংবাদিক অরিন্দম সেন সেই সময় মহিলা পুলিশ আধিকারিক কৃষ্ণা বর্মন তার মোবাইল ছিনিয়ে নেন সাংবাদিক পরিচয় দিয়ে কার দেখালে কলার ধরে চড় মারেন ঘটনায় ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সাংবাদিক ঘটনার প্রতিবাদে রবিবার শহরের বিভিন্ন প্রান্তের সাংবাদিকেরা একত্রিত হয়ে মৌন মিছিলের আয়োজন করেন তাদের দাবি এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক মিছিলটি সকাল এগারোটা নাগাদ আলিপুরদুয়ার শহরের পার্ক রোডে নবনির্মিত প্রেস ক্লাবের ভবন থেকে বক্সা ফিডার রোড ধরে শহর পরিক্রমা করার পরে এসে শেষ হয় পার্ক রোড সংলগ্ন নবনির্মিত প্রেস ক্লাব ভবনের সামনে প্রায় পঞ্চাশ জন সাংবাদিক চিত্র সাংবাদিক ও সাংবাদকর্মী এই মিছিলে অংশ নেন প্রত্যেকের মুখে কালো কাপড় বেঁধে হাতে প্ল্যাকার্ড নিয়ে নিরবতা বজায় রেখে এগিয়ে যান তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল সাংবাদিকের ওপরে হামলা মানে গণতন্ত্রের ওপর আঘাত দোষীর শাস্তি চাই এবং সাংবাদিক নিরাপত্তা চাই আসলে যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব করছি তার কারণ এই অনেক কয়েকদিন কেটে গেল এখনও পুলিশ ওই দোষী পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি স্বাভাবিকভাবেই আজ আমরা মৌন মিছিল করছি আমরা এই ঘটনার বিষয়টি নিয়ে এখনও জেলার পুলিশ সুপারকে জানাবো অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি কেননা তা না হলে আগামী সামনে বিধানসভা নির্বাচন রয়েছে সাধারণ সাংবাদিকরা কাজ করবেন তাদের উপরে আবার আক্রমণ হবে এটা এই নিন্দাজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং সাংবাদিকরা সুস্থভাবে কাজ করতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছে যাতে ওই দোষী মহিলা পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক প্রণাম আমার নাম সুজিত রায় আমি টিভি নাইন বাংলা এবং এই সময়ের সাংবাদিক প্রিয় অভিভাবক আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস আধুনিক শ্রেণীকক্ষ স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস বিজ্ঞান কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয় শুধু পড়াশোনা নয় আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায় রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল চলছে আজই যোগাযোগ করুন সেভেন জিরো জিরো ওয়ান এইট এইট থ্রি সেভেন সেভেন ফাইভ ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে তুফানগঞ্জ